আমার দাদু ভাই আর দিদু ভাইরা, আজকে তোমাদের একটা কবিতা শোনাই। একটা না পারলে দুটো কবিতাই শোনাবো, একটু শোনো, খুব ভালো লাগবে কবিতাটা। রবীন্দ্রনাথ ঠাকুরের বনবাস। বাবা যদি রামের মতো পাঠায় আমায় বনে, যেতে আমি পারি না কি তুমি ভাবছো মনে? 14 বছর কদিনে হয় জানি নে মা ঠিক, দণ্ডক বন আছে কোথায়, ওই মাঠে কোন দিক? কিন্তু আমি পারি যেতে, ভয় করি নে তাতে। লক্ষণ ভাই যদি আমার থাকতো সাথে সাথে, বনের মধ্যে গাছের ছায়ায় বেঁধে নিতেম ঘর, সামনে দিয়ে বইত নদী, পড়তো বালুর চর, ছোট একটি থাকতো ডিঙি, পাড়ে যেতেম বেয়ে। হরিণ চড়ে বেড়ায় সেথা, কাছে আসতো ধেয়ে, গাছের পাতা খাইয়ে দিতাম আমি নিজের হাতে। লক্ষণ ভাই যদি আমার থাকতো সাথে সাথে। কত যে গাছ ছেয়ে থাকতো কত রকম ফুলে, মালা গেঁথে পরে নিতেম জড়িয়ে মাথার চুলে। নানা রঙের ফলগুলি সব ভুঁয়ে পড়তো পেকে, ঝুড়ি ভরে ভরে এনে ঘরে দিতেম রেখে। খিদে পেলে দুই ভাইতে খেতেম পদ্মপাতে। লক্ষণ ভাই যদি আমার থাকতো সাথে সাথে। রোদের বেলায় অশ্বত্থতলায় ঘাসের পরে আসি, রাখাল ছেলের মতো কেবল বাজাই বসে বাঁশি। ডালের পরে ময়ূর থাকে পেখম পরে ঝুলে, কাঠবেড়ালি ছুটে বেড়ায় ন্যাসটি পিঠে তুলে। কখন আমি ঘুমিয়ে যেতেম দুপুরবেলার তাতে, লক্ষণ ভাই যদি আমার থাকতো সাথে সাথে। সন্ধেবেলায় কুড়িয়ে আনি শুকনো ডালপালা, বনের ধারে বসে থাকি আগুন হলে জ্বালা। পাখিরা সব বাসায় ফেরে, দূরে শেয়াল ডাকে, সন্ধে তারা দেখা যে যায় ডালের ফাঁকে ফাঁকে। মায়ের কথা মনে করি বসে আঁধার রাতে, লক্ষণ ভাই যদি আমার থাকতো সাথে সাথে। ঠাকুরদাদার মতো বনে আছে ঋষিমুনি, তাদের পায়ে প্রণাম করে গল্প অনেক শুনি। রাক্ষসেরে ভয় করি নে, আছে গুহক মিতা। রাবণ আমার কি করবে মা, নেই তো আমার সীতা। হনুমানকে যত্ন করে খাওয়াই দুধে ভাতে। লক্ষণ ভাই যদি আমার থাকতো সাথে সাথে। মা গো আমায় দে না কেন একটি ছোট ভাই, দুইজনেতে মিলে আমরা বনে চলে যাই। আমাকে মা শিখিয়ে দিবি রামযাত্রার গান, মাথায় বেঁধে দিবি চূড়ো, হাতে ধনুক বাণ। চিত্রকূটের পাহাড়ে যাই এমনি বরসাতে, লক্ষণ ভাই যদি আমার থাকতো সাথে সাথে।
কি গো, ভালো লাগলো না? একটা যদি ছোট্ট একটা ভাই থাকে না, তাহলে খুব মজা হয়। দাদা আর ভাই দুজনে মিলে সব কাজ করতে পারে, সব জায়গায় যেতে পারে, তাই না? হ্যাঁ। আচ্ছা, আরেকটা কবিতা বলি, শোনো। কবিতাটার নাম লুকোচুরি। আমি যদি দুষ্টুমি করে চাঁপার গাছে চাঁপা হয়ে ফুটি, ভোরের বেলা মাগো ডালের পরে কচি পাতায় করি লুটোপুটি, তবে তুমি আমার কাছে হারো, তখন কি মা চিনতে আমায় পারো? তুমি ডাকো, খোকা কোথায় ওরে? আমি শুধু হাসি চুপটি করে। যখন তুমি থাকবে যে কাজ নিয়ে, সবই আমি দেখব নয়ন মেলে। স্নানটি করে চাঁপার তলা দিয়ে আসবে তুমি পিঠেতে চুল ফেলে। এখান দিয়ে পুজোর ঘরে যাবে, দূরের থেকে ফুলের গন্ধ পাবে, তখন তুমি বুঝতে পারবে না সে তোমার খোকার গায়ের গন্ধ আসে। দুপুরবেলা মহাভারত হাতে বসবে তুমি সবার খাওয়া হলে, গাছের ছায়া ঘরের জানালাতে পড়বে এসে তোমার পিঠে কোলে। আমি তোমার ছোট্ট ছায়াখানি দোলাবো তোর বইয়ের পরে আনি, তখন তুমি বুঝতে পারবে না সে তোমার চোখে খোকার ছায়া ভাসে। সন্ধ্যাবেলায় প্রদীপখানি জেলে যখন তুমি যাবে গোয়াল ঘরে, তখন আমি ফুলের খেলা ফেলে টুপ করে মা পড়ব ভুঁয়ে ঝরে। আবার আমি তোমার খোকা হব, গল্প বলো তোমায় গিয়ে কব। তুমি বলবে দুষ্টু ছিলি কোথা, আমি বলবো বলবো না সে কথা। দেখেছো তো কি দুষ্টু, হ্যাঁ, ছোট্ট একটা বাচ্চা, মা দেখো তাকে খুঁজে বেড়াচ্ছে, কিন্তু খুব দুষ্টু। তোমরাও তো এরম দুষ্টুমি করো না গো। আচ্ছা, আবার তোমাদের আবার নতুন কবিতা শোনাবো। আজকে আসছি।